মিষ্টি তোর চোখের ডাক এড়িয়ে যেতে পারি না, তুই এতটাই মিষ্টি যে না ভালোবেসে থাকতে পারি না। কম কখনো হবে না আমাদের ভালোবাসা, পুরনো হতে দেব না, তোমার থেকে আছে আশা। বৃষ্টি দিনের হাওয়ার মতো ভিজিয়ে দিচ্ছ আমায়, কেন আমি যত্ন করে মনের মধ্যে রাখছি তোমায়। মনটা হতে চাই বেসামাল, আর কতদিন রাখবো সামলে, এবার তুমি দায়িত্ব নাও, রাখো আমার মনটা আগলে। তুমি যদি চলে যাও আমি হয়ে যাব একা, আর কি কখনো আমাদের হবে দেখা? কাছের ছিলে বলেই সব কিছুই বলে ফেলতাম, কিন্তু তুমি যে আস্তিনের সাপ ছিলে তা কি আর আমি জানতাম? মনটা হয়ে যায় ভালো দেখলে তোর হাসি, জানি না কেন আমি তোকে এতটা ভালোবাসি। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, প্রেম এমনভাবে আঁকড়ে ধরছে, সেও আমায় তার মনে খুব যত্নে রেখেছে। যাওয়ার আগে জানিয়ে গেলে আর করতাম না তোমার অপেক্ষা, ভালোবাসায় কিন্তু এই জীবনটা ভালোই দিল শিক্ষা। মন বাগানের ফুল হয়ে ফুটে গেছো তুমি, আমার কাছে তোমার প্রেম অনেক বেশি দামি। এত খারাপভাবে ভাঙতে পারে ভালোবাসা, তার এই ক্ষমতা আছে, তবুও মানুষ তার থেকে রাখে আশা। জানি না এই সম্পর্কে কেন প্রতিবার করি আমি অ্যাডজাস্ট, এই রকম চলতে থাকলে আমিও হয়ে যাব তোমার পাস্ট। এত মিষ্টি যন্ত্রণা পাবে তুমি কোথায়, এটা তো শুধুমাত্র পাওয়া যায় ভালোবাসায়। ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে যাব না তোমার কাছে, আবার ভাঙলে কষ্ট হবে সেটুকু আমার মনে আছে। ডায়েরির সবকটা পাতা ভরে গেছে আমাদের গল্পে, ভালোবাসা কি আর হয় রে বোকা কোনো রকম বিকল্পে। চাঁদের শীতল হাওয়ায় লাগছে মনে টান, তোকে না ভালোবাসলে ব্যাকুল হয় প্রাণ।